চলছে লড়াই চলবে, Sheikh Hasina লড়বে। Killer killer, murderer murderer. একটা দইরা শিবির কর, সকাল বিকাল নাস্তা কর। একটা দইরা শিবির কর, সকাল বিকাল নাস্তা কর।
বিমান দুর্ঘটনায় যে কতজন মারা গেছে এখনো সঠিক নাম্বার আমরা পাই নাই।
We started the freedom fight and liberate the Bangladesh under Bangabandhu Sheikh Mujib.
আজকে এই সেনাবাহিনী আবারও এই 50 বছর পরে গোপালগঞ্জে আমাদের বঙ্গবন্ধুর কলিজায় Sheikh Hasina কলিজা আঘাত করেছে।
আমরা এখানে সবাই সমবেত হয়েছি, আমরা সবাই ভারাক্রান্ত মন নিয়ে আমরা এখানে দাঁড়িয়েছি। বাংলাদেশে গোপালগঞ্জের যে ঘটনাটি ঘটেছে তার প্রতিবাদে আমাদের এই সভা। সাথে সাথে গতকাল বিমান দুর্ঘটনায় যে কতজন মারা গেছে এখনো সঠিক নাম্বার আমরা পাই নাই। সেই শিশু বাচ্চাদের প্রতি, তাদের আত্মার প্রতি, তাদের পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি আজকে এই বিক্ষোভ সমাবেশের মধ্য দিয়ে।
Dr. Siddiqur Rahman and me and Mrs. Siddiqur Rahman, we gave the letter against the what this Yunus did in Bangladesh on 16th of July. 16th of July in Gopalganj, killing 50 people, injured more than 100 people by his barbarous army. Already we told that the Bangladesh army, they are telling their peace mission in United Nations. They are doing this thing. So I should request the United Nations Secretary General, Mr. Anthony Blinken, to look this matter. They are doing peace mission, and you people are not doing anything. We are the freedom fighters. We gave our life in front of our father's life in 1971. Then we started the freedom fight and liberate the Bangladesh under Bangabandhu Sheikh Mujib, who went from the district of Gopalganj of Bangladesh. And that Gopalganj, there is a part of the graveyard of Bangabandhu Sheikh Mujib, who declared, who liberated the Bangladesh, who got to this thing. And I'm requesting everybody to be united, and we are going on 25th of this month on Friday to State Department. Now, Washington, D.C., everybody are requested to go there. I will not take my time. There are a lot of people to be give lecture. I am a hospital duty. I am going just now. With your all permission, beg apology. Joy Bangla, Joy Bangabandhu.
আজকে এই সেনাবাহিনী জাতির পিতার বুকে 1975 সালে ছুরি মেরেছিল, গুলি করেছিল, বুলেট ছাড়েছিল। আজকে এই সেনাবাহিনী আবারও এই 50 বছর পরে গোপালগঞ্জে আমাদের বঙ্গবন্ধুর কলিজায় Sheikh Hasina কলিজা আঘাত করেছে। আপনারা জানেন, কারফিউ দিয়ে ইলেকট্রিসিটি নিভিয়ে নির্বিচারে গোপালগঞ্জে আমাদের ভাইদেরকে হত্যা করেছে। সংগ্রামী সাথী বন্ধুরা, আমরা সেই বিচার চাই জাতিসংঘের মাধ্যমে। ওয়াকারুজ্জামানকে বলতে চাই, তোমার বিচার এই বাংলার মাটিতে হবে, কারণ তুমি বেইমানি করেছো, তুমি মির্জাগিরি করেছো। তোমার বিচার আমাদের প্রাণপ্রিয় নেত্রী Sheikh Hasina সসম্মানে বাংলাদেশে এসে তোমাদের বিচার করবেন ইনশাল্লাহ। আমরা আমাদের যুক্তরাষ্ট্র আমেরিকা সহ সবাই যতদিন পর্যন্ত আমাদের প্রাণপ্রিয় নেত্রী জননেত্রী Sheikh Hasina সসম্মানে দেশে না ফিরবেন, আমরা সিদ্দিক রহমান সাহেবের নেতৃত্বে আমরা আন্দোলন চালিয়ে যাব ইনশাল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।
বাংলাদেশের অবৈধ ইউনূস সরকারের পেটুয়া বাহিনী গোপালগঞ্জের মাটিতে যেই গণহত্যা চালিয়েছিল, বাংলাদেশের মাটিতে 1971 সালের 25শে মার্চের রাতে যে গণহত্যা চলেছিল পাকিস্তানের হানাদার বাহিনী সেই একই কায়দায় বাংলাদেশের গোপালগঞ্জের মাটিতে সেই গণহত্যা চালিয়েছে। আমরা সেই গণহত্যার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানানোর জন্য আমরা সবাই আজকে সমবেত হয়েছি। আমি আজকের এই সভা থেকে দ্ব্যর্থহীন কণ্ঠে অবৈধ ইউনূস সরকারকে বলতে চাই, 1971 সালের যেই 9 মাসের সংগ্রামী যুদ্ধ হয়েছিল বঙ্গবন্ধুর নেতৃত্বে, সেই 30 লক্ষ শহীদের রক্তের বিনিময়ে দেশকে স্বাধীন করেছিল পাকিস্তানের হানাদার বাহিনীকে বিতাড়িত করে। আজকেও জননেত্রী Sheikh Hasina র নেতৃত্বে বাংলাদেশের মানুষ সে অবৈধ ইউনূস সরকারকে বিতাড়িত করে বাংলাদেশকে আবার সেই স্বাধীনতার সপক্ষের শক্তির দ্বারা চালিত করার জননেত্রী Sheikh Hasina কে বাংলাদেশে ফিরিয়ে নিয়ে যাব সে আশা ব্যক্ত করে আজকে আমি বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক Sheikh Hasina.
আপনারা জানেন, গোপালগঞ্জের মাটিতে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নিয়ে যে কটূক্তিপূর্ণ বক্তব্য এনসিপির দালালেরা করেছে, এইটার প্রতিবাদে আমরা যুক্তরাষ্ট্র Awami League, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, ছাত্রলীগ এবং স্বাধীনতার সপক্ষে সকল শক্তি জাতিসংঘের সবাইকে আমরা জানান দিতে চাই, আজকের বাংলাদেশ একটি যুদ্ধ বিধ্বস্ত বাংলাদেশে পরিণত হয়েছে। আজকের বাংলাদেশ ওই পাকিস্তানি কায়দার আর্মি এবং জঙ্গি ইউনূস দ্বারা আজকে দেশটাকে ধ্বংস করে দেওয়া হয়েছে। আজকে যেখানে মহান স্বাধীনতা স্থপতি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নিয়ে কটূক্তি করা হয়, এটার প্রতিবাদে আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। সংগ্রামী নেতৃবৃন্দ, আজকের বাংলাদেশকে এইভাবে আর আমরা দেখতে চাই না, যে এই বাংলাদেশকে স্বাধীনতার আন্দোলন থেকে শুরু করে স্বাধিকার আন্দোলনে এই bangladesh Awami League নেতৃত্ব দিয়েছে, এই বাংলাদেশ ছাত্রলীগ নেতৃত্ব দিয়েছে। ভবিষ্যতেও bangladesh Awami League, বাংলাদেশ ছাত্রলীগ মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী Sheikh Hasina র নেতৃত্বেই নেতৃত্ব দিবে।
Killer, killer, Murderer, murderer. Step down, step down. Terrorist, terrorist. Step down, step down. Killer Yunus. Step down, step down. খুনি ইউনূস জবাব চাই।
Terrorist, terrorist. Bangladesh killer. Terrorist killer. Terrorist killer.
তুলে নিব আমরা। একটা দইরা শিবির দর, সকাল বিকাল নাস্তা কর। একটা দইরা শিবির দর, সকাল বিকাল নাস্তা কর। জয় বাংলা। চলছে লড়াই চলবে, Sheikh Hasina লড়বে। ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই মুজিব সেনা। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। কে বলে রে মুজিব নাই? মুজিব সারা বাংলায়। এক মুজিব লোকান্তরে, লক্ষ মুজিব ঘরে ঘরে। আমরা সবাই মুজিব সেনা, ভয় করি না বুলেট বোমা। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। দিয়েছি রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। গোপালগঞ্জে গুলি কেন? ভয় করি না বুলেট বোমা। চলছে লড়াই চলবে, Sheikh Hasina লড়বে। ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই মুজিব সেনা। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। কে বলে রে মুজিব নাই? মুজিব সারা বাংলায়। এক মুজিব লোকান্তরে, লক্ষ মুজিব ঘরে ঘরে। আমরা সবাই মুজিব সেনা, ভয় করি না বুলেট বোমা। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।